এখন আমি আসি আপনাদের ঘরোয়া ব্যাপারে। আমার এখানে থাকাটা উচিত নয়, এখানে থাকাটা আমার শুধু অনুচিত নয়, অশোভন বটে। নমস্কার, নমস্কার।
এবার বলে দেখ শান্ত, চরিত্রহীন বউকে
রাখবো না পিসিমা, রাখবো না। এই বাড়িতে আর আমি আপনাকে রাখবো না।
ওগো
প্রেমের মগ্ন হয়ে যে স্বামীকে বিষ খাইয়ে মারতে,
না,
তাকে আর আমি এক মুহূর্ত এই বাড়িতে রাখবো না, এক মুহূর্ত রাখবো না।
ওগো না, ওগো তুমি বিশ্বাস করো, আমি আমি স্বপ্নের কিছু জানি না, আমি জানি না।
চোখ দুটো তো আমার অন্ধ নয়, এই কান দুটো তো আমার বধির হয়ে যায়নি।
আমি আমি ওই ভগবানের নামে শপথ করে বলছি গো,
চুপ করো,
আমি জানি না।
ওই পাপ মুখে ভগবানের নাম এনো না, বোবা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বোবা হয়ে যাবে। অফুরন্ত বিশ্বাস আর বুক ভরা ভালোবাসা চমৎকার প্রতিদান দিলে।
না
আর নয়, যাও যাও, দূর হয়ে যাও ওখান থেকে। ভয় কিসের? রূপের জৌলর যখন আসে, যৌবনের আসর পাতলে কত কীট পতঙ্গ কুড়ে মরতে আসবে।
না স্বামী,
কে কে স্বামী? না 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 না, আমি তোমার স্বামী না, আমি তোমার সাত জন্মের শত্রু।
স্বামী না,
আমি কি দিবা স্বপ্ন দেখছি? মানুষ এত বড় শয়তান হতে পারে?
হ্যাঁ সাগর, হ্যাঁ, মানুষ এত বড় শয়তান হতে পারে, তোমাদের কাছ থেকে আজ তার প্রমাণ পেলাম।
হে ভগবান, তুমি আছো না মরে গেছো?
তুমি আছো না মরে গেছো?
সূর্য কেন নিভে যাচ্ছে না? বাতাস কেন স্তব্ধ হচ্ছে না? পৃথিবীটা কেন চৌচির হচ্ছে না?
ঠাকুর জামাই,
সাগর,
আমি স্বীকার করছি শান্তদা, তোমাকে মেরে ফেলার জন্য আমি ওষুধের নাম করে আমি বৌদির হাতে বিষ তুলে দিয়েছিলাম। তা তুমি আমাকে সাজা দাও, কিন্তু বৌদিকে তুমি ক্ষমা করে দাও, তুমি ওকে ক্ষমা করে দাও।
অসম্ভব।
সীতা এর জন্য সম্পূর্ণ দায়ী। পরের কথায় কেন সে স্বামীকে বিষ খাইয়ে মারতে আসবে? তোমার অপমানের প্রতিশোধ আমি ঠিকই নিতাম সাগর। শিপ্রার কথা ভেবে আমি তোমাকে ক্ষমা করতে বাধ্য হলাম। আমার বোনের ক্ষতি হোক, আমি সেটা চাই না।
আমি বলি কি খোকা বাবু,
তোমাকে কিছু বলতে হবে না, যা বলার আমি বলে দিয়েছি। এই পর পুরুষ লোভী কুলতা স্ত্রীকে
ওগো, তুমি চুপ করো, আর বলো না, চুপ করো তুমি। আমি আমি ছেড়ে চলেই যাচ্ছি।
যেতেই হবে। আমার স্নেহের দুলালকে যে পৃথিবী থেকে সরিয়ে দিতে চায়, সেই কলঙ্কিনী বউয়ের স্থান এই বাড়িতে হবে না।
পিসিমা, না পিসিমা, নিত্য অভাবের বোঝা নিয়ে, মিথ্যে অভাবের বোঝা নিয়ে আমিও এ বাড়িতে আর পড়ে থাকতে চাই না পিসিমা। আমি ওই রাস্তায় নেমে ভিক্ষে করে খাবো, তাও অনেক ভালো।
তোমার মতো বিশ্বাসঘাতিনীর ভিক্ষে করে খাওয়াই উচিত।
ওগো
পিসিমা, পিসিমা,
পিসিমা, পিসিমা, তুমি তুমি ওর দিকে একটু নজর রেখো পিসিমা। ওকে ঠিক মতো ওষুধটা খাইও, বেশি রাত করে বই পড়তে দিও না, ছুটির দিনে সময় মতো খাওয়া দাওয়া মনে করিয়ে দিও
আমার ছেলের ভাবনা আমি ভাববো, ও নিয়ে তোমাকে সতীগিরি ফেলাতে হবে না। তুমি যাও তো, দয়া করে এখান থেকে বিদায় হও।
পিসিমা। হ্যাঁ, তাই যাব। ওগো, আর যদি কোনোদিন দেখা না হয়।
দেখারও দরকার নেই, দূর হয়ে যাও।
ঈশ্বর কাকা,
কি আছে তোমার? কি আছে? কি আছে তোমার?
আমি যাই ঈশ্বর কাকা। অসুচি নারী লোকের অভাব হয় না ঈশ্বর কাকা।
আরে এদিকে আসতে হবে না, এদিকে আসতে হবে না। খবরদার, ওই পাপ হাত দিয়ে আমার ছেলের পায়ে স্পর্শ করবি না। বেরো, এই এই হারামজাদি, বেরো বেরো
পিসিমা, পিসিমা,
বেরো।
পিসিমা, তবে শোনো,
মনরে
তুমি যদি সুখী হও আমি চলে গেলে তবে ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও আমি চলে গেলে তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও। ঈশ্বর কাকা, তোমাকে ভেবে আকাশে সব তারা গিয়েছে নিভে,
বাবা, ও দেখতে হবে না, ওই সরস্বতীকে দেখতে হবে না বাবা।
কত রাত তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে, কিভাবে নতুন করে প্রদীপ জ্বেলে, তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখব। তুমি যদি সুখী হও, তোমার মতো আছি নীরবে, কি হবে মনের কথা বলে তোমাকে। স্বামী, আমি তো আমার মতো আছি নীরবে, কি হবে মনের কথা বলে তোমাকে। সারাটি জীবন শুধু ব্যথাই দিলে, তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও স্বামী, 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 আমি চলে গেলাম।
তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও স্বামী, স্বামী, স্বামী,
তুই কোথায় যাচ্ছিস?
আমার মাথা ঘুরছে কেন ঈশ্বর? আমার পা টলছে ঈশ্বর কাকা, চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে যাচ্ছে ঈশ্বর কাকা। কেন কেন এমন হলো বলতে পারিস বলো? যাকে আমি প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম সে সীতা।
ধৈর্য ধরো খোকা বাবু, তুমি ধৈর্য ধরো,
ছি বাবা ছি। শোন, এই অসুখ শরীরে তুই ছেলে মানুষের মতো কান্নাকাটি করিস রে বাবা। যা বিছানায় গিয়ে শুয়ে পড়ে যা। আমি ডাক্তার স্যারকে বলে এসেছি, ও বেলা এসে ভালো দেখে দুটো ইঞ্জেকশন দিয়ে যাবে।
না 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 পিসিমা, ডাক্তারের দরকার নেই পিসিমা, ডাক্তারের আর দরকার নেই। এই ওষুধে আর এই রোগ সারবে না পিসিমা, আর সারবে না।
ধৈর্য ধরো খোকা বাবু, তুমি ধৈর্য ধরো।
শান্ত শান্ত,
বাবা
রাস্তায় প্রভঞ্জনের মুখে শুনলাম, তা কি সত্যি? সাগর আর বৌমা তোকে নাকি বিষ খেয়ে মেরে ফেলতে চেয়েছিল,
মেরে ফেলতে চেয়েছিল বাবা।
কিন্তু বৌমার মতো মেয়ের পক্ষে এ কি করে সম্ভব?
সবই সম্ভব বাবা, সবই সম্ভব। আমি নিজের চোখে সাগর খেয়ে দুধের সঙ্গে মিশিয়ে বিষ দিতে দেখেছি বাবা। আমি আমি এই কথাটা নিজের কানেও শুনেছি বাবা।
না না না, এ আমি কিছুতেই সহ্য করবো না। আমি এর উপযুক্ত সাজা দেব। বৌমা কোথায়?
চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ বাবা, আমি তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছি বাবা।
শান্ত,
আমি নিজের হাতে আমার স্বপ্নের রাজপ্রাসাদ ভেঙে খান খান করে দিয়েছি বাবা। আমি নিজের হাতে আমার বুকের হৃৎপিণ্ড তুলে পথের ধুলোয় মিশিয়ে দিয়েছি বাবা।
শান্ত,
আমি পথের ধুলোয় মিশিয়ে দিয়েছি বাবা। আমি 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 সব শেষ করে ফেলেছি বাবা,
শান্ত,
আমি সব শেষ করে ফেলেছি, আমি সব শেষ করে ফেলেছি বাবা।
কিছু থাকবে নি বাবা, কিছু থাকবে নি। এই বাড়িতে কেউ থাকবে নি। এই বাড়ির উপর রাহুল নজর পড়েছে, দেখতে দেখতে সব শেষ হয়ে যাচ্ছে।
ঈশ্বর,
এই আজকের মানুষ নয় গো কর্তাদা, দেখতে দেখতে চুল পাকালে এমন ঘটনা যে হবে অনেক আগে আমি পাস করেছি, পাস করেছি,
ঈশ্বর, ঈশ্বর, ঈশ্বর,
অনেক আগে আমি আঁচ করেছি।
ঈশ্বর, ঈশ্বর। সাগর, এত বড় বেঈমান তুমি!
সেই জন্যই তো তোমাকে এই রাজকেলটার বিরুদ্ধে ডিভোর্সের মামলা দায়ের করতে বলেছিলাম দাদা।
মা,
শুনলে তুমি অবাক হবে দাদা, শান্তর বউয়ের সঙ্গে ওর গোপন সম্পর্ক ছিল বলেই শিপ্রা ওর চোখের বালি। দাদা তুমি অবাক হবে শুনলে, ও আজকাল শিপ্রাকে মারধর করতে শুরু করে দিয়েছে।
মা
অসমে
এবার ভেবে দেখো দাদা কি করা উচিত। দাদা, ও দাদা, এবার তুমি নিজে ভেবে দেখো কি করবে। দাদা আমি সাদা সিধে মানুষ দাদা, আমি এর সাথেও নেই দাদা, আমি এর পাশেও নেই। আমি সাদা সিধে মানুষ দাদা, আমি সাথেও নেই আর পাশেও নেই।
সাগর, বাসবি যা বলে গেল।
বলুন, তা তো সত্যি হতেই হবে। বড় লোকের বোন, বড় লোকের বাগনি যদি বলে সূর্য পশ্চিম থেকে উঠেছে, মানুষ পাখা মেলে উঠছে, জাহাজ চলছে মাটিতে, সবই সত্যি হবে। আর এই গরিব ছেলেটা যদি একটি সত্যি কথা বলে, উল্টো তাকে বিপদে পড়তে হবে, এটাই যে এই বাড়ির নিয়ম মামা বাবু।
এমন আচরণ আমি তোমার কাছ থেকে আশা করিনি সাগর। আমি তোমাকে দেশ ও দোষের কাছে সুপ্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম, আজ তোমার চরিত্র যে পরিচয় পেলাম, এতে শুধু আমার ছেলের জীবনে সুখ ও শান্তি নষ্ট হয়নি, আমার ফ্যামিলির অরিষ্টক্ষুণ্ণ হতে বসেছে। এখন ওই বসতির কথা বলে তোমার বিরুদ্ধে ডিভোর্সের মামলায় স্বাক্ষর হয়।
ডিভোর্স তা করবেন ভয় কি? আমি তো আপনাদের কাছে একটা সামান্য জুতা ছাতার মতো পুরনো হয়ে গেলে ছিঁড়ে গেলে পাল্টিয়ে নেবেন না কেন?
ভদ্রভাবে কথা বলো। তোমাকে জামাই করেছি বলে তোমার কাছে আমরা মাথা বিকিয়ে দেইনি।
না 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 না, তা কি কখনো হয়? বরং আমার মাথাটাই আপনারা কিনে নিয়েছেন।
সাগর, আমি তোমাকে কি করবো ভেবে পাচ্ছি না।
মারুন মামা বাবু, মারুন, পায়ের জুতা খুলে মারুন, চাপকে পিঠের চামড়া তুলে নেন মামা বাবু।
আমার বলেন।
ধর ধর করে রক্ত ঝরুক, আর সেই রক্তের অভিযাত্রের রঙিন পালিশে যাওয়া সুসভ্য সমাজের চকচকে দেওয়ালে আমি লিখে যেতে চাই, পরাধীনতার ক্ষীর প্রায় চেয়ে স্বাধীনতার খুদে করে যাও অনেক বেশি মূল্যবান, অনেক বেশি মূল্যবান।
কুকুরকে ঠাকুরের সিংহাসনে বসাতে চেয়ে যে ভুল আমি করেছি তার সংশোধন না করে উপায় নেই। না না না, যে আমার স্নেহের দুলাল শান্তনুর জীবনে বুকে হাহাকার ধরিয়ে দিয়েছে, তাকে আমি আমার পুত্র পুত্র বলে ক্ষমা করব না, কিছুতেই না।